চালাকি করে রায়ানের যাওয়া আটকে দিল দাদু আর পারুল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় মৌসুমীর কথা সবাই জেনে গেছে, বিশেষ করে মৌসুমীকে দাদু এবারে অপমান করতে শুরু করে আর বলে, পারুল দিদিভাই আর রায়ান দাদুভাই গেছে কম্পিটিশনে নাম দিতে, তুমি সেখানে কেন গিয়েছিলে, কিসের জন্য গিয়েছিলে, তুমি নিজেকে কি মনে করেছো যে তোমাকে আমি কিছু বলবো না? একটা কথা ভালো করে মাথায় রেখো, এই বাড়িতে এসব কিছু হয় না, আধুনিকতার ছোঁয়া এই বাড়িতে নেই। তোমার সাহস হয় কি করে? আর বড় খোকা, তুমিই বা কেন এই সম্মতিটা জানিয়েছিলে? তখনই পারুল প্রোটেস্ট করতে শুরু করে আর বলে, দাদু কাকিমা গিয়েছিল তো কি হয়েছে? কাকিমার কি কোনো অধিকার নেই নিজের স্বপ্ন পূরণ করবার? আমার মনে হয় তুমি যেটা বলছো সেটা ভুল বলছো। কিন্তু দাদু বারবার একটা কথাই বলতে থাকে, আমি কোনো ভুল বলছি না, যা বলছি তা একদম ঠিকই বলেছি, কারণ বড় বৌমা যে কাজটা করেছে সেটা অন্যায়। আর শোন পারুল দিদি, তোকে আমি যেই স্বাধীনতা দিয়েছি সেই স্বাধীনতা আমি এই বাড়ির কাউকে দিইনি, তাই এই সমস্ত কথা বললে আমি কোনোভাবেই সেটা মেনে নেব না। পারুল বলে, কিন্তু দাদু আমি বলছি মা যেই কাজটা মানে কাকিমা যেই কাজটা করেছে সেটা কোনো অন্যায় না, কাকিমা নিজের স্বপ্ন পূরণ করতে গিয়েছিল। তুমি জানো কাকিমা কত ভালো সুন্দর গান গায়, সংসারের জাতাকলে থেকে কাকিমার গানের গলা এখনও অনেক ভালো আছে, সে যদিও কোনো প্র্যাকটিস করে না। ঠিক সেই মুহূর্তেই মৌসুমি বলে, এই তুমি চুপ করো, কে বলেছে তোমাকে আমার হয়ে এখানে সালিশি দেওয়ার? বলো কে বলেছে? তুমি কেন এই সমস্ত কথা বলছো? আমি এই সমস্ত কথা শুনতে চাই না, বুঝতে পেরেছ? এর মধ্যেই মৌসুমি বুঝতে পেরে যায় আর বলে, আমি জেনে গেছি আমি এই বাড়ির দাসী, এছাড়া আমার আর অন্য কোনো পরিচয় নেই, আমি এই বাড়িতে দাসীগিরি করেই বাকি জীবনটা কাটিয়ে দেব। এরপর চলে যায় মৌসুমি কাঁদতে কাঁদতে। তখন দাদু বলে, এখানে কেঁদে কোনো লাভ হবে না, যতই তোমরা বড় বড় কথা বলো না কেন এই বাড়িটা আমার, আর সেখানে শুধুমাত্র আমার কথাই চলবে। এখন আমি হাঁটতে পারি না, চলতে পারি না বলে তোমরা আমার কথা অমান্য করবে তেমনটা হবে না, কারণ আমার বিশ্বাস এই বাড়িতে আধুনিকতা ঢুকলে একেবারে পরিবারটাকে ছারখার করে দেবে। তখনই পিসিমণিও প্রতিবাদ করতে শুরু করে আর বলে, বাবা এইসব তোমার মিথ্যে ধারণা, শুধু শুধু এইসব ধারণাকে মনের মধ্যে পুষে রেখে কেন অশান্তিটা বাড়াতে চাইছো বলো তো? দয়া করে আর ঝামেলা করো না। কিন্তু একদমই কোনো কথা শুনতেই চায় না দাদু আর বলে, তুই চুপ কর পারুল দিদি, আমি যেটা বোঝার সেটা বুঝে নিয়েছি। এরপর এক এক করে সবাই টেবিল ছেড়ে চলে যায়। তখনই কাকিমা ভাবে বেশ হয়েছে, এর মধ্যেই কাকিমা এটা বুঝে যায় পারুল বা মৌসুমি যে কোনো কাউকেই কষ্ট দিতে সে একবারও ভাববে না। কখনো পারুলের ক্ষতি করতে হলে পারুলের ক্ষতি করবে, আবার কখনো মৌসুমির ক্ষতি করতে হলে মৌসুমির ক্ষতি করবে, এমনটাই ভাবতে থাকে। এর মধ্যেই কাকুমণি কাকিকে বলে, কি দরকার ছিল বলো তো, এমনিতেই তুমি আড়াল থেকে ওদের কথা শুনলে আর তারপর ওদেরকেই এরকমভাবে জব্দ করে দিলে, তুমি কিন্তু এটা মোটেও ঠিক করোনি। কিন্তু কাকিমা কাকুর কথা পাত্তাই দেয় না। রায়ান বলে, আমি আর এই বাড়িতে থাকবো না, এই বাড়িতে থেকেই যত সমস্যার সমাধান হয় না, সমস্যার সম্মুখীন হতে হয়। সামনে পুজো আসছে, আমি চলে যাব কোথাও একটা। এই বাড়ির সবার মধ্যে এত হিংসা, এত এত পরিমাণে রেস্ট্রিকশান, আমার আর ভালো লাগছে না। কিন্তু পারুল ভাবে, যদি এমনটা হয় তাহলে তো খুব খারাপই হবে। রায়ান যদি সত্যি সত্যি চলে যায় তাহলে এটা তো বিয়ের পর আমার প্রথম পুজো, আর আমি এই পুজোতেই আনন্দ করতে পারবো না রায়ানের সাথে। না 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 না, সেটা হবে না, যেভাবেই হোক আমাকে একটা কিছু করতে হবে। এরপরেই পারুল স্বপ্ন দেখতে থাকে একটা সুন্দর বসু বাড়িতে পুজোর আয়োজন করা হয়েছে, দুর্গাপুজো। আর সেই পুজোতে সবাই হিংসা ভুলে গিয়ে একে অপরের পাশে এসে দাঁড়িয়েছে, অনেক হই হুল্লোড় মজা করতে থাকে। যেখানে কিনা মৌসুমি এসে জিজ্ঞেস করে, এই পারুল তুমি খেয়েছো? তখনই পারুল বলে, না কাকিমা, এই আলপনাটা দিয়ে নিয়ে খাবো। তখনই মৌসুমি বলে, এইভাবে মেয়ে না খেয়ে থাকলে মাঝে কষ্ট পাবে বলেই খাইয়ে দেয়। এমনকি টগর এসে খুব সুন্দর একটা ফুলের মালা পরিয়ে দেয় পারুলকে। আর রায়ান এসে অনেক প্রশংসা করতে থাকে। মোটামুটি বসু বাড়িতে হইহুল্লোড় করে দুর্গাপুজো হতে থাকে। আর এই স্বপ্নটা দেখে পারুলের ঘুম ভেঙে যায়। পারুল ভাবে, এত সুন্দর একটা স্বপ্ন আমি দেখলাম, এই স্বপ্ন যদি বাস্তবায়িত করতে হয় তাহলে এক্ষুনি আমাকে দাদুর কাছে গিয়ে পুজো করার অনুমতি চাইতে হবে। আর একবার যদি অনুমতি পেয়ে যাই তাহলে তো সোনায় সোহাগা। পারুল এসে বলবে বলে ঠিক করেছে দাদুকে। এরপর দাদু ঠাম্মির সাথে কথা বলতে থাকে আর বলে, মনে হচ্ছে এই বসু পরিবারটাকে আর বেশি দিন আগলে রাখতে পারবো না, এই বসু পরিবারের মধ্যে ভাঙন শুরু হয়ে যাবে, আমি খুব ভালো বুঝতে পারছি। ঠাম্মি তখন বলে, না না, এ তোমার ভুল ধারণা, পারুল দিদি রায়ান দাদুভাই আছে তো, ওরা ঠিক এই পরিবারটাকে বেঁধে রাখবে। আর আরে বাবা, আমি তো জানি ওরা কখনোই এই পরিবারটাকে ভাঙতে দেবে না। কিন্তু দাদু বুঝতে পারে শুধুমাত্র পারুল আর রায়ান দুজন মিলেই কিছু করে উঠতে পারবে না, যদি না সবাই মিলে একসাথে থাকতে না চায়। এরপরে পারুল এসে গেছে আর বলে, দাদু আসবো, তোমার সাথে কিছু কথা ছিল। দাদু বলে, কি কথা? কি করে কথাটা বলবে সেটাই বুঝে উঠতে পারছে না। ঠাম্মি তখন বলে, বল না দিদিভাই, কি বলবি, এত ভেবেচিন্তে বলছিস যে কিছু কি হয়েছে? তখনই পারুল বলে, আসলে আমি আজকেই ভোরে একটা স্বপ্ন দেখেছি দাদু, এই বাড়িতে আমি একটা পুজো করতে চাই, দুর্গাপুজো, সামনেই তো দুর্গাপুজো। এরপরে দাদু বলে, হঠাৎ?
কেন? তখন পারুল বলে, আমি স্বপ্ন দেখলাম ভোরবেলায় যে এই বাড়িতে ধুমধাম করে দুর্গাপুজো হচ্ছে, যেখানে সবাই মিলে মেতে উঠেছে। ঠাম্মি তখন বলে, তাই? সত্যি তুই এরকম একটা স্বপ্ন দেখেছিস? তাহলে তো এই বাড়িতে পুজোটা করাই উচিত। এরপর দাদু বলে, সে না হয় অনুমতি দিলাম, কিন্তু একটা দুর্গাপুজোয় অনেক ঝুঁকি থাকে, তুমি কি একা সামলাতে পারবে? পারুল তখন বলে, এই পরিবারের সবাই যদি আমার সাথে একটু সাহায্য করে দেয় তাহলে কোনো অসুবিধাই হবে না। কিন্তু দাদু বুঝতে পারে এই পরিবারের মানুষগুলোর মধ্যে এতটাই হিংসা ঢুকে গেছে, তারা কি সাহায্য করতে এগিয়ে আসবে? কিন্তু পারুল বলে, একটুখানি যদি আসে তাহলে সব ঠিক হয়ে যাবে। রায়ানকে আটকানোর জন্য আরও একটা ফন্দি আট ফন্দি ভেবে নিয়েছে পারুল, আর সেটা হলো দায়িত্ব তো পারুলও নেবে, দায়িত্ব রায়ানকেও দেওয়া হবে। পুজোর মধ্যে একটা কম্পিটিশান করা হবে, কে কীভাবে ভালো করে পুজোর দায়িত্ব সামলাতে পারে। এরপর দাদু সবার সামনে সবাইকে ডেকে বলে দেয়, এই বাড়িতে একটা পুজো হবে। পুজোর দুদিন ব্যবস্থা করতে দিয়েছে পারুলকে, আর বাকি দুদিন দায়িত্ব দিয়েছে রায়ানকে। দাদু বলে, দেখা যাক কে ভালো পুজো ব্যবস্থা করতে পারে। রায়ান তখন বলে, ইউনিভার্সিটিতে তো সবাই রায়ান বসুর সমস্ত অকাত জানে, এবারে এই বাড়ির লোকও দেখে নেবে। তখনই পারুল বলে, আর তুই তো জানিস না যে আমি ঠিক তোর কতটা বড় কম্পিটিটার, দেখাই যাক না শেষ পর্যন্ত কি হয়। আমার তো মনে হয় না যে তুই আর কিছু করে উঠতে পারবি, জিততে যদি পারে আমিই পারবো, তুই না। এরপর বাড়ির অর্ধেক মানুষ, বিশেষ করে বড় বৌদি আর সবাই থাকে হচ্ছে পারুলের সাথে, আর ওইদিকে রায়ানের দলেও কেউ কেউ আছে, কিন্তু রায়ানকে আটকে দেওয়ার জন্যই পারুল এই ফন্দিটা এঁটেছে।